সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নিতে চায় না। নিজের কষ্টগুলোকে নিজেকে বয়ে বেড়াতে হয়। মন খারাপের দিনগুলো অনেক দীর্ঘ হয়, আর সেই দিনগুলোতে কাউকে পাশে পাওয়া যায় না। আপন মানুষগুলো যখন পরের মতন ব্যবহার করে তখন আর কিছুই ভালো লাগে না। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে সব কষ্টগুলো পুড়িয়ে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা সবাইকে পুড়ে ছাই করে দেয়। কলিজায় জায়গা পাওয়া মানুষগুলো একসময় কলিজাতে আঘাত করে। ঠকায় তো সেই মানুষগুলো যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে একা করে দেয়। যার কাছ থেকে মানসিক শান্তি পাওয়া যায় না তার কাছ থেকে দূরে সরে যাওয়াই ভালো। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে বিশ্বাস করে যায় অন্ধের মতো। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু যারা মানুষকে কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। মানুষের কাছে নিজের সুখের চেয়ে প্রতিবেশীর কষ্টই অনেক ভালো লাগে। সাপ ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধু প্রয়োজনে সম্পর্ক করে। কিছু মানুষকে সব কিছু দিয়ে দিলেও তাদের কাছে কখনো আপন হওয়া যায় না। জীবনে ধাক্কা না খেলে জীবনে আসল মূল্যটা কোনোদিনই বোঝা যায় না। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙ্গার পর বোঝা যায় কে কতটা আপন ছিল।